ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। তাই যাই হোক, দেখো মাম্মাম রেডি হচ্ছে, মানে রেডি। মাম্মাম কি করছে? মাম্মাম দেখো পুরো রেডি হয়ে গেছে। মাম্মাম কোথায় যাচ্ছে বলো?
আমি মিমোদের বাড়ি।
আমরা এখন আবার ছোটো বোনের বাড়ি যাচ্ছি, কিন্তু রাত্রির হয়ে গেল, কিছু করার নেই। আমরা একটু ভেবেছিলাম সকাল সকাল যাব, কিন্তু সবার কাজে সবাই ব্যস্ত, তার জন্য একটু দেরি হয়ে গেল যেতে। তা চলো আমরা ঘুরে আসি, আর কি করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো আর এনজয় করো। তাহলে আজকে কী কে যাচ্ছি না যাচ্ছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, কি কি করব না করব সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
কে কে যাচ্ছে না বলো,
তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো।
কে কে যাচ্ছে না বলো।
ও আর আমার বড় মেয়ে যাচ্ছে না। এই দেখো ঘরটা কি কিউটি একটা ঘর। ঘরটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। মাম্মামের ঘর এটা। মাম্মাম মানে অনেক দিন ধরে আমাকে বলছে যে মাম্মাম আমাকে একটা ঘর কিনে দাও, ঘর কিনে দাও, ফ্লিপকার্টে দেখে। তা আমি ওর বার্থডে উপলক্ষে এটা দিয়েছি, কিন্তু এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছি, আগেই চলে এসছে। তা যাই হোক আমি আগেই দিয়ে দিয়েছি। আর আমার বোন ওকে, আমার ছোটো মেয়েকে কানের দিয়েছে, সোনার কানের, এটাও তোমাদের আগে দেখিয়েছি। আমার মেজো বোন আর কি আমার ছোটো মেয়েকে কানের দিয়েছে। মামা দেখি তো কানেরটা দেখা দিকে। এই দেখো মাম্মামের কানে, ওর মানি ওকে দিয়েছে, ওর বার্থডে উপলক্ষে কানেরটা দিয়েছে।
আমি স্নান করতে করতে আসছিলাম, আমার কানেরটা পড়ে গেছিল খাটে, এই জন্য
হুম,
আমার
তাড়াতাড়ি হাতটা ধরো,
কানেরটা
বড় মেয়ে যাচ্ছে না।
হাতটা
কানেরটা আমার লাগেনি, কানের কানের পাড়াটা লাগেনি, ঠিক হয়ে গেছে।
তাই
আমার বড় মেয়েকেও বললাম যাওয়ার কথা, কিন্তু ও গেল না, কিছু করার নেই। তা কী করবো না গেলে।
বার্গার খেতে যাচ্ছি, বার্গার বার্গার।
ও তো সবসময় পড়াশোনা নিয়েই ব্যস্ত, পড়াশোনার জন্য ও কোথাও যায় না, ওকে ছাড়াই আমরা চলে যাই, কিছু করার নেই এখন।
আরে কালকে নাচ করছিলাম, স্নান করে নাচ করছিলাম, নাচ করে তারপরে আমার কানে একটা আবার আটকে দিচ্ছে, লাগেনি।
তা চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আমি গন্ধ বেরোচ্ছে মুখে, খুব সুন্দর। আহ পাউডারের গন্ধ।
মামাম কি কিউট একটা ড্রেস পরেছে, একটা ছোটো আবার লিপস্টিক দিয়েছে, নতুন মাথায় ব্যান্ড দিয়েছে।
এই দেখ
এই দেখো মামামের কি একটা কিউটি খুব সুন্দর জিনিস আছে।
আমার তোর এই ড্রেসটা আমি একদিন পরতে দিলাম, খুব পছন্দ।
মামামের বার্থডে গিফট চলে এসছে। এটা মিমো দাদা ফেলে গেছে, মিমো দাদাকে দিতে যাচ্ছে মামাম, তাই পকেটে ঢুকিয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। মামাম তোমার এই গিফটটা পেয়ে তোমার কেমন লেগেছে এই ঘর গিফটটা?
খুব সুন্দর,
আমাকে পাগল করে খাচ্ছিল মামাম।
আমাকে দাও একটু কিনে দাও আমাকে। ঠিক আছে ঠিক আছে কিনে দিচ্ছি, কিন্তু এত দাম এত দাম দাম পাচ্ছে আর পাচ্ছিল না, এর জন্য একটা কম কম দাম পেয়েছে এই একটা ঘর, এর জন্য এই কম দামটা কিনেছি।
খুলে গেছে।
কি খুলে গেছে ঠিক করো, ওটা খুলি না। তা চলো তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থাকো।
আর ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো, এনজয় করেছো। আর কি কি করবো না করবো সবই তোমার সাথে সঙ্গে শেয়ার করবো।
মা এইভাবে ভিডিও করো।
গাইজ আমার মনটা খুব খারাপ, কেন জানো তো? আমার চুলটা পুরো নষ্ট হয়ে গেছে এই কারণে। তা আবার চুল স্ট্রেট করতে যাব আমি, তা তিন দিন কোনো ব্লগ করতে পারবো না, আমি কোনো ভিডিও,
না
তুমি তো সব সময় চুল সেট করো আর টাঙ্কি চুল সেট করে নেয়।
তাহলে আমি তিন দিন কোনো ভিডিও দিতে পারবো না। তাহলে চলো আজকের ভিডিওটা তোমরা, আমার বড় মেয়ে বলছে না তুমি করবে না চুল স্ট্রেট, কিন্তু আমার চুল স্ট্রেট না করলে আমার ভালো লাগে না, কেননা আমি চার বছর ধরে করে আসছি।
না তুমি চুল স্ট্রেট করবে না। না করবে না,
আর চুলটা কেমন নষ্ট হয়ে গেছে, আমার কেমন লাগে, চুলটা ছাড়তেও পারি না এখন। তা যাই, আমার বড় মেয়ে বলছে করবে না, বল কি বলবি?
না করবে না, করবে না, তাই বলবো। আ হুম।
তাহলে চলো গাইস আমরা এখন বেরাচ্ছি, দেখতেই পাচ্ছ দেখো বর্ষায় ছাতা নিয়ে নিচ্ছি, ছাতা নিতে ভালো লাগে না, তাও ছাতা নিতে হচ্ছে।
গুগলু গুগলু গুগলু
মাম্মামও একটা ছাতা নিয়ে নিচ্ছে, দেখো দাঁড়া এখানে দাঁড়াবি তো, মাম্মামের ছাতা।
আমার ছাতা না, দুটো রেনকোট। আমি স্কুলে গেলে আমি রেনকোট নেবো আর আমি ওটা ঘুরতে যাবো।
তা চলো বোনেরা চলে এসছে, তোমাদের দাদা ভাইও আমাদের জন্য ওয়েট করছে, তা যাওয়া যাক চলো।
এবার আমি আমি ওয়েট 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 ওয়েট
আবার ব্যাগটা নিয়ে নি। হুম, রাত্রিবেলা বাসি বাজাতে নেই মাম্মা। মাম্মা আসছে ছাতা নিয়ে নিয়ে
বৃষ্টি পড়ছে, তাও তো গরম পড়ে যাচ্ছে।
জুতোটা পরে নি। কি বলছে বৃষ্টি পড়ছে তাও গরম পড়ে যাচ্ছে। দেখো আমার বৌদি একা একাই খেয়ে নিচ্ছে, আমরা রাঁধলেও না আর একটু দিলেও না।
আমি ছাতার দোকান দিয়েছি, ছাতা লাগবে কারোর?
তোমার ছাতার দোকান তোমার
ছাতার দোকান।
এই শান্তুর জন্মদিনে কি করলাম, আমরা সবাই এখন ডিনারে যাচ্ছি, রাত্রিবেলায় ডিনার করে বাড়ি ফিরবো। বর্ষাকাল না,
খিচুড়ি খেতে যাচ্ছি, খিচুড়ি
না খিচুড়ি খাবো না আমরা, একটুখানি দেখি তন্দুরি টান্দুরি খাবো, খেয়ে আসবো।
তুই তান্দুরি খাবি, আমি রুমাল রুটি খাবো।
রুমাল রুটি না, তোমার কাছে তন্দুরি আমি খাবো, তুমি খেয়েছো?
না খাইনি, তুই খেয়েছিস তো তুই খা।
আমার বৌদি এখন ডিনার করতে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। বৌদি বলো কিছু।
ছাতা নিয়ে যাচ্ছে গাড়িতে যাবো।
এই দেখো আমরা এখন আবার সানে পাঞ্জাবে চলে এসেছি চা খেতে।
খাটিয়া শুয়ে পড় তুই আর চাউমিন।
আমরা এখানে আবার রাতে আসবো ডিনার করতে। এখন আমরা যাওয়ার সময়
তোকে বলছি তুই আর চাউমিন খাটিয়া শুয়ে পড়।
এখন চা খাবো, চা খাবো আমরা এখন। এখানে চাটা খুব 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 সুন্দর। আসু বলুন কোথায় এসছো বলো?
আমরা এখন ধাবাতে এসেছি, সানি পাঞ্জাব।
আমরা এখন সানে পাঞ্জাবে এসেছি, কিন্তু আমরা এখন চা খাবো, কিছু খাবো না। কি বাসু কি বলছিস?
হাই, আমার বড় শালি, অনেকদিন পর খাটিয়াতে বসলাম আমার বড় শালির সঙ্গে।
ওর পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে।
আমার বড় শালি একটা আংটি গিফট করেছে আমাকে।
খাবার কিনে দেওয়া যেত। আর বাসু রাস্তা বেরালে এখানে আসবে, ওর একটা এটা একটা হ্যাবিট। খাবার কিনে দিই এখান দিয়ে। কার্তিক দা কি ব্যাপার, মুখে হাত কেন, হাতটা নামাও
চন্দনের মন খারাপ।
কেন? আমার বরের মন খারাপ কেন?
দেখো হয়েছে নাকি দেখি।
ঘুরতে এসেছি এই দেখ রেস্টুরেন্টে, এই দেখ।
বাসু দোল চাচ্ছিস তুই?
ভাই টিকিটে কি হলো ভাই?
মাম্মাম পুরো জুজু আর মেশের জন্য।
মামামকে বলছি আমরা রাত্রে আসবো ডিনার করতে, এখন আমরা চা খেয়ে যাব।
এখন আমরা চা খাবো পরে। কি হয়েছে?
কি করে খেয়েছো?
তোমার জন্য কি নিয়ে যাবো বলো?
না, আমার মন খারাপ, মন খারাপ হয়ে গেছে বল, যাচ্ছি।
যাচ্ছি তো তোকে নিয়ে আসতে।
চলো চলো একটু ঘুরিয়ে নিয়ে এসো এখানটা। দেখো এখানের পরিবেশটা তোমাদের তো আগেও দেখিয়েছি, আবার বৌদিকে দেখাতে নিয়ে এসেছি।
এখানে খেয়েছিলাম।
চলো তুই চলো, যাও, চলো হাঁটো।
হ্যাঁ লোল খাবো, লোল।
এখন না, আসার সময়। আমরা এখানে প্রায় সময় আসি। আমরা এর আগের দিনকে শান্তিপুর থেকে যখন এসেছি এটার মধ্যে বসেছিলাম, দেখো বৌদি এটা বেডের মধ্যে বসেছিলাম, পুরো ভিজে গেছে। আজ তো পুরো ভেজা,
আজকে তো পুরো ভেজা।
আজ ভেতরে বসতে হবে। দেখো কি সুন্দর পরিবেশটা, সত্যি কি দারুণ পরিবেশটা।
ওই দেখো, চুপ চুপ
দেখো এটা প্রেমিক প্রেমিকারা আসলে বেশি মজা বলো তো, কি সুন্দর বসে একদম হাতে হাত রেখে ডিনার করো,
চুপ চুপ
খুব সুন্দর পরিবেশ দেখতেই পাচ্ছ।
এই চুপ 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 চুপ,
মানে ওয়াশরুম, বাবা
এই চুপ করছি।
বাবা চুপ করতে বলছে, এর জন্য আমার মেয়ে বলছে তখন থেকে চুপ চুপ চুপ, এই যে চুপ, ওইদিকে তাকাও, চুপ।
ও ওই জন্যই বলছি।
চা
আর পঁচাশি পঁচাশি হেভি নাম্বার।
কি চা ভালো করেনি?
হ্যাঁ, তেরো তেরো
মিষ্টি দেয়নি।
মিষ্টি দেনি, পানসা
পঁচাশি, সাড়ে চারশো টাকা ঘর, পঁচাশি
চা নিচ্ছি।
দে আমি
পঁচাশি তিরিশ, আড়াইশো টাকা ঘর। বিরাশি কোথা দিয়ে পাবি? পঁচাশি তিরিশ।
বল, লাইট নিয়ে আসছি তোমার জন্য।
না, অন্য কাউকে
দেখো তোমরা
আমরা সবাই মা দেখ চাটা খেলো না নিয়ে দেখ।
মা কেমন হয়েছে।
যা ভালো চা তো।
হ্যাঁ
দেখো আমরা চলে এসেছি ডিনার করতে, এসে আবার এখানে একটু দেখা করে গেলাম।
ঠিক আছে, ফাইনালের দিন দেখবো আমি আবার।
তুই চুপ করতে বলছো?
কেন চুপ করতে বলেছি? আমি চুম করছি এইটা দিয়ে।
কালকে দিয়ে পঞ্চাশ টাকা।
আবার ফটো তুলছে,
মাইনাটা দিলে তুমি গুগলে পে করবে,
বাবা
আবার ভিডিও তুলছে।
ফোনের মধ্যে চলে গেল। এবার ব্যাংকের থেকে তুমি যখন ব্যাংকের বইটা পাস করবে, তখন ওই ব্যাংকের বইতে তোমার খরচা চলে আসবে।
দেখো
আমরা এখন বসে গেছি, আমরা এখন বসে গেছি। এখন আমরা বাটার নান। বল কি অর্ডার দিলি?
বাটার নান, কাবলি ছোলা, এক তড়কা।
চানা মশলা।
এ ব্যাগ দে দিন।
বাবা আমার গলা ব্যথা করছে হাসতে হাসতে। হ্যাঁ রুটি দিচ্ছি, একটু জল দিক ধুয়ে নি। আমাদের চলে এসছে খাবার, দেখতেই পাচ্ছ। তরকা। হাত দিচ্ছ না, পরিবেশন করবা, প্লেট ধোয়ার জন্য বসে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হাত ধুয়েছি, এবার প্লেট ধোবো।
কেমন হয়েছে রান্না বৌদি? তোমার ননদ রান্না করেছে।
হ্যাঁ সেটা জানি, সারা রাত জেগে
হুম বনু
দুর্দান্ত। আমরা এখানে আসলে এই খাবার না খেয়ে বাড়ি যাই না, এত সুন্দর রান্না করে সানি পানি করে।
আমার প্লেট খুব সুন্দর, তোমাদের তিনজনের একটু।
এখন অনেক রাত হয়ে গেছে, তাই জন্য গার্ডেনটা বন্ধ হয়ে গেছে, আমরা তাই এখানে বসেছি।
মামাম জামা প্যান্ট ছাড়ো, হাত মুখ ধো আমাদের।
ওই ছাতাটা কার? নতুন কিনলে?
উফ গাইস, আমার বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। দেখবি বোন, উপরেটা বোনের খাবার আর নিচেটা তোর। পাতার মধ্যে বোন খাইনি, নিয়ে চলে এসেছি। তাহলে আজকে কী কী করলাম না করলাম, কী কী খেলাম না খেলাম, সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। যা চলো টাটা। তা আজকের মতন আমার বকবক আমি এখানেই শেষ করে দিলাম। কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। ভিডিওটা বেশি বড় হয়ে গেলে তোমাদেরই ভালো লাগবে না, তার জন্য আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। এখন রাত্রির কটা বাজে? এখন রাত্রির একটা বাজে। তাহলে চলো টাটা, গুড নাইট।